আকাশে মেঘ মানে বোঝো কি না?
রমজানের ক্লান্তি শেষে আগমন ঘটে সেই বিশেষ দিন, মুসলমানদের মহান উৎসব ঈদ। আজকে ঈদের দিন জিয়ন বাড়িতে সবে উৎসব মুখর হয়ে আছে। বাড়ির পুরুষরা নামাজে গেছে, বাড়ির গিন্নিরা হরেক রকমের রান্না নিয়ে ব্যস্ত। তে জাংকুকের দেওয়া কালো থ্রি পিস পরে নিজেকে সাজায়। ঘন কালো রেশমি চুলগুলো ছেড়ে ক্লিপ লাগায়। ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে চোখে গাঢ় কাজল পরে। রেডি হয়ে তে নিজেকে আয়না একবার পরখ করে বের হয়ে আসে। তে খুশি মনে ড্রয়িং রুমে পা বাড়ায়। চঞ্চল চোখ হুট করে জিয়ন বাড়ির সদর দরজার পানে আটকে যায়। সুদর্শন রুদ্র ছায়া প্রবেশ করে। জাংকুক তের দেওয়া পাঞ্জাবিতে নিজেকে সাজিয়েছে। কালো পাঞ্জাবি পায়জামা পরে নামাজ থেকে মাত্র এসেছে। জাংকুক ভেতরে প্রবেশ করে তাকাতেই হিংস্র চোখ শীতলতায় ছেয়ে যায়। নীলাভ আখিদয় আরো গম্ভীর চাহনি দিয়ে তাকিয়ে আছে। জাংকুককে তাকিয়ে থাকতে দেখে তে নিজের চোখ সরিয়ে নেয়। জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তার এলোকেশরীর পানে। জাংকুক একই জায়গায় দাঁড়িয়ে আছে, তার কোনো হুঁশ নেই। তে সোফায় বসে পায়েস খাচ্ছে। জিমিন জাংকুককে আসতে দেখে দৌড়ে ঝাঁপড়ে ধরে। হঠাৎ আক্রমণে তার ধ্যান ভাঙে। ভাইয়া, আমার সালামি দাও এক্ষুনি। জাংকুক গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে থেকে ভরাট কণ্ঠে বলে, ভ্রমর যখন মধু আহরণ করে তখন যদি কেউ তাকে বাধা দেয়, জানো সে কি করে? না ভাইয়া, জানি না। কি করে? জাংকুকের চোখে রহস্যের আলো ঝিলিক দিয়ে উঠল। তের দিকে এক পলক তাকিয়ে সে আবার বলল, ভ্রমর তখন বাধা দেওয়াকে সহ্য করে না, সে আঘাত করে। জিমিন কৌতূহল দৃষ্টিতে এগিয়ে প্রশ্ন করলো, ভাইয়া হঠাৎ এ ধরনের কথা কেন? জাংকুক বাঁকা হাসি দিয়ে জিমিনের দিকে তাকিয়ে বলল, তুই তো তের বোন, ওর মতোই গাধা হবি, এতে সন্দেহ নেই, চেপে দাঁড়া। জিমিন মুখ ফুলে সরে গেল। জাংকুক দুটি টাকার বান্ডিল বের করে জিমিনকে দিয়ে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। তের গা জ্বলে উঠল। এই বজ্জাত লোকটি তাকে সবসময় এভাবে অপমান করে, অসভ্য লোক। জাংকুক তেকে এভাবে ফুলতে দেখেও যেন কিছু দেখলো না, না দেখার ভান করেই চলে গেল। তে উঠে চলে যেতে নিলে জিন ডাক দিল। বড় আম্মুর ডাক শুনে তের পা থেমে যায়। তে, জাংকুক এসেছে? জি। আমি বাটিতে পাশ দিচ্ছি মা, তুই একটু দিয়ে আয় তো। জাংকুকের ঘরে যাওয়ার কথা শুনে তে নাকচ করে দিল। তাতেও কাজ হলো না, জিন জোর করেই পাঠালেন। তে পায়েসের বাটি নিয়ে উপরে যায়। জাংকুকের ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, ভয়ে নক করছে না। সেদিন বলেছে আর আসবে না, কিন্তু আজকে আসা লাগলো তার। ডোর ওপেন, ভিতরে আয়। জাংকুকের স্বর শুনে তে শিউরে ওঠে। জাংকুক জানলো কি করে সে বাইরে দাঁড়িয়ে আছে? তে এখনো বাইরে দাঁড়িয়ে আছে। আসবি নাকি তোকে আছাড় মারবো? তের হাতে ট্রে নিয়ে দ্রুত ভেতরে প্রবেশ করে। জাংকুক ডিভানের উপর বসে আছে। তের হাতে পায়েসের বাটি এগিয়ে দেয়। বড় আম্মু আপনাকে খেতে বলেছে। I hate sweet. ভাইয়া, বড় আম্মু আপনাকে খেতে বলেছে, অল্প হলো। জাংকুক এবার ওঠে, এক পা করে তের দিকে এগিয়ে যায়। জাংকুককে নিজের কাছে আসতে দেখে তে পিছিয়ে যায়, এভাবে দেয়ালের সাথে পিঠ ঠেকে যায়। জাংকুক দেয়ালে হাত দিয়ে তেকে আবদ্ধ করে ফেলে নিজের আয়ত্তে। মিষ্টি খাওয়াতে চাস?
তো কি খাওয়ানোর জন্য এসেছি? খাওয়ার জন্য দিয়েছে, কিন্তু আমি যে মিষ্টি খাবো না, আমার অন্য কিছু দরকার। বেশি নেবে, সেটার স্বাদ আপনার মতো করলার জন্য বেটার। জাংকুক পায়েসের বাটি থেকে কিছুটা পায়েস আঙুলে নিয়ে তাকিয়ে আছে। তে জাংকুকের অবগতি বোঝার চেষ্টা করছে। জাংকুক পায়েসটুকু তে ঠোঁটে লাগিয়ে দেয়। তে কেঁপে ওঠে। জাংকুক নিজের ঠোঁট এগিয়ে নিয়ে যায়। তে নিজের মুখ ঘুরিয়ে নেয়। ভাইয়া, এসব ঠিক না, আমি আপনার বোন, আর কেউ দেখে ফেলে সর্বনাশ। তেকে মুখ ঘুরিয়ে নিতে দেখে জাংকুক রাগী লুক নিয়ে তাকায়। তের গালে চেপে ধরে। আমার ছোঁয়ায় নিজেকে অপবিত্র ভাবিস? আমি ছুঁয়ে দিলে তোকে কলঙ্ক আঁকড়ে ধরবে? যে কলঙ্ক তোর চোখে খারাপ, সেই কলঙ্কই তোর জীবনে পরিণত করবে। তোর জীবন, তোর মন, তোর সমস্ত পথ, সব জায়গায় সেই কলঙ্ক বয়ে নিয়ে আসবে। জিয়ন জাংকুকের কলঙ্কে কলঙ্কিত করবে কিম তাইয়াংকে। জাংকুকের প্রতিটি বাক্য হিংস্রতা নিয়ে বহিঃপ্রকাশ করে। তার নরম গালখানা এখনো চেপে ধরে আছে জাংকুক। জাংকুক তাচ্ছিল্য হেসে বলে, কিম তাইয়াং, তৈরি হন আমার হিংস্র রুদ্রছায়া দেখার জন্য। প্রতিটি আত্মা কাঁপিয়ে দিবে আমার হিংস্রতা। কলঙ্ককে ভয় পাস তাই না? আমি নিজ হাতে তোকে আমার কলঙ্কে কলঙ্কিত করব। স্বাগত আমার ডার্ক সাইডে। জাংকুক তেকে ছুঁড়ে ফেলে দেয়। তে ছিটকে দেয়ালে বাড়ি খায়। হাতে পায়েসের বাটিখানা ছিটকে পড়ে যায়। জাংকুকের রাগে থরথর করে কাঁপছে। তে ফ্লোরে পড়ে আছে, ব্যথায় উঠে দাঁড়াতে পারছে না। মিস কিম তাইয়াং, এই মুহূর্তের মধ্যে আপনি আমার কক্ষ ত্যাগ করুন। হিংস্র কলঙ্কিত পুরুষের কক্ষ আপনার জন্য না। তে এখনো অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে। সে তো এরকম কিছু বলেনি। জাংকুক কি আজকে ঈদের একটা দিনেও আজকে ভুল বুঝলো? জাংকুক হুঙ্কার ছেড়ে পাশের ফ্লাওয়ারের বাস ছুঁড়ে মারে। কাচের বাসটি টুকরো টুকরো হয়ে চারপাশে ছিটিয়ে যায়। ছোট ছোট কাচের টুকরোগুলো তের হাতে বিঁধে গল গল করে রক্ত বের হয়ে যায়। ব্যথায় আর্তনাদ করে ওঠে। তবুও পাষাণ জাংকুক ফিরেও তাকায় না। তে রক্তাক্ত হাত নিয়ে উঠে দাঁড়ায়। জাংকুকের দিকে এক পলক তাকিয়ে ধীরে বের হয়ে যায় রুম থেকে। জাংকুক একইভাবে দাঁড়িয়ে আছে। তার রুম সাউন্ড প্রুফ হওয়াতে বাহিরে কোনো শব্দ যায়নি। তে রক্তাক্ত হাত নিয়ে নিজের রুমে এসে দরজা লাগিয়ে দেয়। আজকে তার প্রচুর কষ্ট লাগছে। জাংকুক আগেও তাকে মেরেছে, তবে এভাবে কখনো বলেনি। তে নিজের রক্তাক্ত বিধ্বস্ত দেহ নিয়ে ওয়াশরুমে চলে যায়। কাটা হাতখানা পানিতে দিলে জ্বলে ছারখার হয়ে যায়। ব্যথায় চোখ খিচে দাঁড়িয়ে থাকে। বেশ কিছু সময় পরে তে বের হয়। নিজের ড্রেস পাল্টে অন্য একটা পরে বেলকনিতে চলে যায়। মিস্টার জিয়ান জাংকুক, আপনি নতুন আমাকে উপস্থাপন করবেন। নিজের হিংস্রতা দিয়ে রাজত্ব করা ছাড়া আর কিছুই পারেন না আপনি। আমি কোমল প্রিয় মানুষ, আপনি হিংস্রতা ছাড়া কিছুই দেননি। জাংকুক নিজের ঘরে বসে আছে, হিংস্রশালের ন্যায় ফুলছে। সে কেন তাকে নিজের করে নিতে পারে না? কেন বাধা তার এত জীবনে? জাংকুকের ফোন বেজে ওঠে। সে রিসিভ করে না। বারবার কল আসায় রিসিভ করে কানে না।
জাংকুক, কেমন আছো? আমি আসার আগেই এত ঝড় কেন? আমি আসলে তো তুমি কালবৈশাখীর ঝড়ে চিহ্নহীন হয়ে যাবে।
সাহস থাকলে আমার সামনে তোর কলিজা মেপে দেখবো।
<laughs> আমি নরপিশাচ, আমি খাই, তুমি খাবে কিভাবে? আসছি আমি তোমার প্রেয়সীর রক্তে তৃষ্ণা নিবারণ করতে।
আমি হিংস্র শের, রক্ত পিপাসু। তুই রক্ত চেখে দেখতে ভালোবাসিস, আর আমি ঘ্রাণ নিতে। আমি খুন করে ছিন্ন বিচ্ছিন্ন করতে ভালোবাসি তার দেহখানা, নিজ হাতে টুকরো টুকরো করতে ভালোবাসি। আমি জন জাংকুক, রক্ত দিয়ে খেলা করি প্রতিনিয়ত।
প্রতিটি অপরাধীর কানে জিয়ন জাংকুক নাম কর্ণপাত হতেই রক্তপিপাসু নামটি আগে মনে পড়ে। সো বি কেয়ারফুল, জিয়ন জাংকুকের একটি লোমকেও ছিঁড়তে পারবে না। দেহের প্রতিটি কোষে আমি ভিত্তি সঞ্চার করি, কারণ জানিস আমার সামনে কেউ বাঁচতে পারে না। জিয়ন জাংকুক শুধু নাম নয়, ভয়। আর এই ভয় তোর হৃদয়ে গেঁথে যাবে একদিন, যখন তুই শেষবার নিঃশ্বাস নিবি। জাংকুক নিজের কথা শেষ করে অন্তর্গত কল কাটার আগে সে কেটে দেয়। নিজের ফ্রিজ থেকে কতগুলো হুইস্কির বোতল বের করে, প্রতিটি বোতলের ছিপ একসাথে খুলে খাওয়া শুরু করে। হুইস্কি তার গলা বেয়ে পাঞ্জাবি ভিজিয়ে দিচ্ছে, তাতে তার কোনো হেলদোল নেই। জাংকুক অন্ধকার ঘরে নেশায় বুঁদ হয়ে পড়ে আছে। সিগারেটের ধোঁয়া ও অ্যালকোহলের বোতলে ছড়িয়ে আছে এত সুন্দর ঘরখানা। জাংকুকের সহজে নেশা ধরে না, আজকে সে প্রচুর নেশা করেছে। জাংকুক উঠে গিয়ে ডিভানে শুয়ে পড়ে। আইস শেরনি, তোকে আমার কলঙ্কে ঝলসে দিব। হ্যাঁ, রেডি হ, আমাকে দূরে ঠেলে দেওয়ার আগে তোর মৃত্যু আমার হাতেই হবে। জাংকুক তার ছবিখানা বুকে চেপে ধরে। বেশ কিছু সময় পরে জাংকুকের হাত ভর দিয়ে উঠে দাঁড়ায়। জাংকুক তার টাওয়াল নিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। বেশ কিছু সময় লম্বা একটা শাওয়ার নিয়ে বের হয়। সুবিন কল করে তাকে জরুরি কিছু কাজ আছে, তাই একেবারে ফর্মাল গেটআপে বের হয়। ড্রয়িং রুমে বাড়ির গিন্নিরা ও বাচ্চারা উপস্থিত। তে তার মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে। আবারও আক্ষিদয় রুদ্র ছায়া পানে আটকে যায়। জাংকুক সিঁড়ি বেয়ে নিচে নামছে। তে এক পলক তাকিয়ে আছে রুদ্রপুরুষের দিকে। তে শান্ত দৃষ্টি ক্ষণিকের মধ্যেই ভীত হয়ে পড়ে। প্রতিটি ব্যক্তি বসা থেকে উঠে দাঁড়ায়। সামনের দৃশ্য জিয়ন ভিলা কাঁপিয়ে দেয় মুহূর্তের মধ্যে। জিয়ন ভিলার প্রতিটি ইট কেঁপে ওঠে তার থাপ্পড়ের বেগে। জাংকুক আবারও হুঙ্কার ছাড়ে, বেয়াদব মেয়ে, তোকে আর একদিন আমার চত্বরের আশেপাশে দেখলে মাটি খুঁড়ে পুঁতে দেব। জেনি অস্ত্রশক্তি নয়নে তাকিয়ে আছে। জিন দ্রুত জেনিকে গিয়ে তুলে ধরে। জেনির ব্যথায় কান্না করে হো হো করছে। জিন নিজের ছেলের সামনে গিয়ে রাগে সুরে বলেন, জাংকুক, এ কি তোমার ব্যবহার? জেনি তোমার বোন হয়, তুমি এভাবে পারলে ওর গায়ে হাত দিতে? বোন my foot, ওর সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরা? শেষ করে দিব আমাকে। জাংকুকের কথার মধ্যেই আরেম উপস্থিত হন। মুখখানা অতি স্বাভাবিক, তাকে দেখে বোঝার উপায় নেই কি বলবে। জাংকুককে চেঁচামেচি করতে দেখে আরেম এগিয়ে এসে তার কাঁধে হাত রাখে। জাংকুক, মেয়েদের গায়ে হাত তুলতে নেই, তবে যেগুলো মেয়ে নামে নষ্টামি করে সেখানে বিষয় আলাদা। আর তুমি শান্ত হও, যেখানে যাবে বের হয়ে যাও, আমি দেখছি। জাংকুকের আগে প্রতিটি রগ ফুলে উঠেছে। সে তের দিকে এক পলক চেয়ে হন হন করে বের হয়ে যায়। আরেম এবার সবার দিকে তাকায়, অতি শান্ত ভঙ্গিতে অনুনয়ের সুরে বলে, জেনি, তুমি এখন যথেষ্ট বড় হয়েছ, জাংকুককে এভাবে হুটহাট জড়িয়ে ধরা উচিত নয়। আমরা আধুনিক হব, তবে এতটাও হব না যেখানে নিজেদের ধর্ম সংস্কৃতি ভুলে যাব। আমি দুঃখিত আমার ছেলের হয়ে। আর জাংকুক কেমন এটা সবাই জানে। যেখানে আমি বাবা হয়ে ছেলের রাগকে ভয় করি, সেখানে তোমাদের আরো সতর্ক হওয়া উচিত ছিল।
আরএমের প্রতিটি বাক্য জিয়ন ভিলা শান্ত করে দেয়। জিন শান্ত চোখে স্বামীর পানে তাকিয়ে আছে। তিনি প্রথমে তার ভাইয়ের মেয়েকে মারার জন্য রেগে গেল, এখন চুপ হয়ে যায়। জেনির মা চেঁচিয়ে উঠে বলে, এটা কেমন বিচার ভাইজান? জেনি ওর বোন লাগে, তাই বলে মেয়েটাকে এভাবে মারবে? মায়ের আশকারা পেয়ে জেনি ন্যাকা কান্নার স্বর বাড়িয়ে দেয়। কেঁদে কেঁদে বলে, দেখো এখানে রক্ত বের হয়ে গিয়েছে মাম্মি, আমাকে নিয়ে চলো, আমি আর থাকবো না এখানে। আরেম এগিয়ে এসে জেনির মাথায় হাত বুলায় আর মুচকি হেসে বলে, এ নিয়ে আটবার মার খেয়েছ, একই কথা বলেছ, আর আসলেই চলে যাও। জাংকুকের রাগের কথা তো বলা যায় না, ধরো বাড়ি ফিরে তোমাকে দেখে আবার রেগে গলা টিপে ধরবে, তাই আগেই ব্যবস্থা নেওয়া উচিত। তোমার জন্য আমার অনেক খারাপ লাগে মা। জেনির মার খাওয়ার কথা শুনে আরো গলা শুকিয়ে আসে। জাংকুকের হাতের মারের কথা সে জানে, হাত না জানে একটা পাথর, গাল ফেটে রক্ত বের হয়ে যায়। জেনি ফ্লোর থেকে উঠে দাঁড়ায়। মামি চলো এখান থেকে, এখনই আসো। জেনি তার মায়ের হাত ধরে তড়িঘড়ি করে বাসা থেকে বের হয়ে যায়। দিনের আলো ফুরিয়ে রাতের আধার নেমে আসে ধরণীতে। ঘড়ির কাঁটায় রাত 2টা বেজে 55 মিনিট। জাংকুক এখনো বাড়ি ফিরেনি। তে এখনো জেগে বসে আছে, তার প্রচুর অস্থির লাগছে। জাংকুক এখনো বাড়ি ফিরেনি, কোনো ক্ষতি হয়নি তো তার? অধৈর্যতে একবার উঠে দাঁড়ায়। জাংকুকের ঘরের কাছে এসে কান পাতে, কোনো সাড়া শব্দ নেই। তে কিছুটা সাহস নিয়ে নক করে, তবে কোনো শব্দ পায় না। তে ব্যর্থ মন নিয়ে নিজের ঘরে চলে যায়। ঘড়ির কাঁটা 3টা 36-এ গিয়ে পৌঁছায়। এখনো জাংকুকের কোনো আসার নামগন্ধ নেই। 4টার দিকে জাংকুকের গাড়ি জিয়ন বাড়িতে প্রবেশ করে। হঠাৎ গাড়ির শব্দ পেয়ে তে ছুটে বেলকনিতে চলে যায়। সামনে তাকাতেই ব্ল্যাক ল্যাম্বরগিনি ডোর খুলে ক্লান্ত জাংকুক বের হয়। তে শান্ত নয়নে রুদ্রপুরুষের পানে চেয়ে আছে। তে নিজেও জানে না তার কেন এমন লাগছে। জাংকুক হেঁটে আসছে সামনের দিকে, হুট করে রুদ্র আখিদয়ে এক ফালি শুভ্রাধর ধরা পড়ে। জাংকুক নিজের চোখ সরিয়ে হন হন করে ভেতরে চলে যায়। জাংকুক নিজের ঘরে এসে সোজা ওয়াশরুমে চলে যায়। লং শাওয়ার নিয়ে টাওয়াল পেঁচিয়ে বের হয়। আজ প্রচুর ধকল গিয়েছে, ঈদের একটি দিন তার রেহাই নেই। সে অমানুষের খোঁজ করা লাগছে। তে সাহস করে জাংকুকের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। বেশ কিছু সময় দাঁড়িয়ে আছে। ভাইয়া একটু খুলুন। জাংকুক তে স্বর পেয়ে ভ্রু কুচকায়, ট্রাউজার পরে ডোর খুলে দেয়। তে কাঁপছে তা বেশ অনুভব করছে জাংকুক, তবুও বুঝতে না দিয়ে গম্ভীর স্বরে বলে, আমার রুমের সামনে কি এত রাতে? কলঙ্কের ভয় নেই নাকি? তের চোখ ছলছল করে ওঠে। সেই একই কথা, ভাইয়া সরি, আর বড় আম্মা আপনাকে খাবার দিতে বলেছে। জাংকুক কিছু না বলে তের মুখের উপর দরজা লাগিয়ে দেয়। তে বিরক্ত নিয়ে তাকে হনহন করে চলে যায়। জাংকুক এসে বিছানায় শুয়ে পড়ে। সেই বেয়াদব মেয়ের সাথে মোটেও কথা বলবে না, বেশি ভালোবাসা বলে কি মাথায় উঠবে নাকি? জাংকুক আজ অনেক ক্লান্ত, তাই ঘুমের দেশে তলিয়ে যায়। আপনার হিংস্রতা কাবু করেছে, আমি তো এই ধ্বংস জড়াতে চাইনি, কেন জড়ালেন ইচ্ছা করে? আমার ধ্বংস চাইলেন? আপনার অন্তরে কি ছিল আমি জানি না, মনের গভীরে কোনো অভিশপ্ত লুকিয়েছিল? এতগুলো প্রশ্ন, উত্তর নেই কেন? একটি অপার রহস্যের মতো আমাকে ভাসিয়ে দিল। তবে আমার কপালে ছিল অন্ধকার। এভাবেই কি আমার যাত্রা শেষ হবে? এই বুঝি আপনার কলঙ্কে কলঙ্কিত করার রাস্তা, যার মধ্যে নেই শেষের কোনো আকাশ, শুধু অশান্তি, কষ্ট আর বেদনা।